শাকিব খান শুধু কলকাতার ছবি নিয়ে ব্যস্ত তা নয়, ভালো ছবি হলে বাংলাদেশের ছবিও তিনি করছেন পুরোদমে। শুধু তাই নয়, তার নাম শুনে এখন বলিউডের নায়িকারাও বাংলাদেশের ছবি করতে রাজি হয়ে যান। এই যেমন পাওলি দাম। সুপারস্টার শাকিব খানের সাথে কলকাতার অভিনেত্রী পাওলি দাম জুটি বেঁধে অভিনয় করছেন Swatta ছবিতে। আগামী 7 এপ্রিল ছবিটি মুক্তি পেতে যাচ্ছে। এর আগেই এই ছবির প্রথম পোস্টার প্রকাশ হয়েছে 5 মার্চ রোববার রাতে। দুই বাংলা দুই তারকার উপস্থিতিতে এই পোস্টারটি উন্মোচন করা হয়। পোস্টারটি পাওয়া গেল Swatta ছবির নির্মাতা হাসিবুর রেজা কল্লোলের নিজস্ব ফেসবুকেও। প্রকাশের পর Swatta ছবির পোস্টারটি সবার নজর কেড়েছে। পোস্টার প্রকাশের পর শাকিবের ভিন্ন লুক আর পাওলির সঙ্গে প্রথমবার তার অভিনয় দেখতে অপেক্ষা আরও বেড়ে গেছে চলচ্চিত্র প্রেমীদের। ঠিক এমনটাই বোঝা গেছে চলচ্চিত্র বান্ধব ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতে। এর আগে Swatta ছবির গানগুলো বেশ সাড়া ফেলে। পাশাপাশি গেল জানুয়ারিতে ছবিটি আনকাট সেন্সর ছাড়পত্র লাভ করে। সোহানি হোসেনের মা গল্প অবলম্বনে নির্মিত হয়েছে Swatta। ছবির সবকয়টি গানের সঙ্গীত পরিচালনা করেছেন বাপ্পা মজুমদার। শাকিব পাওলি ছাড়াও ছবিতে আরও অভিনয় করেছেন বন্যা মির্জা, আশরাফ কবির, কাবিলা, নাসরিন, শিমুল খান সহ আরও অনেকে। দর্শক, 7 এপ্রিল নববর্ষের সপ্তাহে মুক্তি পাচ্ছে Swatta। আপনি কি কিং খানের এই ছবি দেখার জন্য আগ্রহী? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানের সাথে পাওলি দামকে কেমন লাগছে তাও শেয়ার করুন আমাদের সাথে। শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা ও প্রতারণামূলক খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।